Welcome back, আরও একবার সকলকে স্বাগত জানাচ্ছি Sayan Malakar ক্রিয়েশনের আরও একটি হরর পডকাস্ট এপিসোডে। আচ্ছা, আপনি কি কখনো শেষ ট্রেন ধরে ফিরেছেন বাড়ি? রাত যখন নিস্তব্ধ, মেট্রো টানেল গর্জন করছে, তখন কি কখনো মনে হয়েছে কেউ আপনার পেছনে হাঁটছে? আজকের ঘটনাটা একদম সত্যি, ঘটেছিল এক সাধারণ যুবকের সঙ্গে, ঠিক এখানেই রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশনে, যে জায়গাটা এখন কলকাতার সবচেয়ে ভুতুড়ে জায়গা বলে ধরা হয়। ঘটনাটা দু হাজার আঠারো সালের শীতের ঠিক শেষ দিকে। নামটা আমি গোপন রাখছি। আচ্ছা, ধরাই যাক তার নাম অমিত। বয়স তখন তেইশ বা চব্বিশ। দক্ষিণ কলকাতার এক প্রাইভেট কোম্পানিতে কাজ করত। প্রতিদিন অফিস থেকে ফিরত রাত নটার ট্রেন ধরে, কিন্তু সেদিন একটু দেরি হয়ে যায়, মিটিং লম্বা হয়, আর শেষ ট্রেন ধরতে ওকে নামতে হয় ঠিক রাত সাড়ে নটায় রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশনে। সেদিনের হাওয়াটা বেশ ভারী ছিল, কুয়াশাও পড়ছে হালকা হালকা, আর আশ্চর্যভাবে পুরো স্টেশনটা এক্কেবারে ফাঁকা ছিল। প্ল্যাটফর্মের শেষ মাথায় একটি মাত্র বাতি জ্বলছে আধা আধি ভাবে, যেন আলোটা নিজেই কাঁপছে এবং নিজেই নিজের ভারসাম্য বজায় রাখতে পারছে না। অমিতের মোবাইলের ব্যাটারিটা শেষ, তাই সময়ও দেখার উপায় নেই। সে দাঁড়িয়ে আছে এক কোণে ট্রেন আসার অপেক্ষায়। হঠাৎই শুনল ট্র্যাকের ওপারে কেউ যেন হালকা কাশল। তাকিয়ে দেখে একটা মানুষ দাঁড়িয়ে আছে, একদম সাদা জামা আর কালো প্যান্ট পরা, মুখ ঝাপসা, আলোয় পুরো বোঝা যাচ্ছে না। অমিত ভেবেছিল কোনো কর্মচারী হবে, কিন্তু পরের মুহূর্তেই লোকটা ধীরে ধীরে তার দিকেই হাঁটা শুরু করল, ঠিক ট্র্যাকের উপর দিয়েই। একটা মুহূর্তে লোকটা যেন ঠিক ট্র্যাকেরই মাঝখানে। তখন হঠাৎ ট্রেনের আলো ঝলকে উঠল, আর পর সেকেন্ডেই আর কেউ নেই।
অমিতের চোখের সামনে মানুষটা মিলিয়ে গেল যেন আচমকাই। সে আতঙ্কে দৌড়ে স্টেশনের বেরোবার দিকে ছুটল। সেই রাতেই ও বাড়ি গিয়ে অসুস্থ হয়ে পড়ে। তীব্র জ্বরও এসেছিল তার। পরদিন অফিসে জানায় আর কখনো সে ওই পথে যাবে না, কিংবা রাতের শেষ মেট্রো ধরে সে ফিরবে না। কয়েক সপ্তাহ পর খবরের কাগজে বেরোয় ঠিক একই জায়গায় তিন বছর আগে এক অফিস কর্মী আত্মহত্যা করেছিলেন। লোকটার পরনের জামা ছিল সাদা আর প্যান্ট কালো, আর মৃত্যুর সময় ছিল রাত দশটা। ঠিক এই রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশনের মতোই রবীন্দ্র সরোবরের পাশেই থাকা রবীন্দ্র সরোবরের লোকাল ট্রেন স্টেশনটিও একইভাবে বহু বছর ধরে ভুতুড়ে হিসাবে ধরা হয়। তবে কি এর সাথে এই মেট্রো স্টেশনের কোনো লিঙ্কেজ আছে? আজও যারা রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশনে রাতের শেষ ট্রেন ধরে ফেরে, অনেকেই বলে প্ল্যাটফর্মের ওই দিকটায় মাঝে মাঝে একটা সাদা ছায়া হাঁটতে দেখা যায়, কিন্তু যতই কাছে যাওয়া যায় আলো ঝলক দিলেই সেটা হারিয়ে যায়। আচ্ছা, আপনি কি কখনো শেষ ট্রেন ধরেছেন? কিংবা পরের বার ধরলে একটু দেখে নেবেন আপনি একাই আছেন তো? আচ্ছা, আপনার জানা এমন কোনো সত্যি ভৌতিক ঘটনা থাকলে আমাদেরকে জানাতে পারেন। কন্ট্যাক্ট করুন আমাদের সাথে সোশ্যাল মিডিয়াতে, ইনস্টাগ্রাম অথবা ফেসবুক পেজের সাহায্যে। দেখা হচ্ছে ঠিক বুধবার ভূতের গল্প নিয়ে এবং শুক্রবার সত্যি ভৌতিক ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এভাবেই ভয় পেতে থাকবেন।